চ্যাংড়াবান্ধাতে যে ঐতিহাসিক হুজুর সাহেবের মেলা গত একুশ ও বাইশে ফেব্রুয়ারি দুদিনব্যাপী শুরু হয়েছিল, সেই মেলার আজকে শান্তিপূর্ণভাবে পরিসমাপ্তি হলো। এই মেলাতে পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল। মেলাতে উপস্থিত ছিলেন মাথাভাঙার অ্যাডিশনাল এসপি সন্দীপ গড়াই আইপিএস, মেখলিগঞ্জের S D P O Ashis P Subba, C I Bhaskar Pradhan, O C Manibhushan Sarkar. মেলাতে সাদা পোশাকের পুলিশ ও ড্রোনের ব্যবস্থা ছিল। মেলা যে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলো তার জন্য অ্যাডিশনাল এসপি সন্দীপ গড়াই আইপিএস কি বললেন তা আপনারা শুনুন।
আহ, আমাদের এখানে মেখলিগঞ্জ থানার অন্তর্গত চ্যাংড়াবান্ধা এলাকাতে গত দুদিন ধরে হুজুর সাহেবের মেলা শান্তিপূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আমাদের পুলিশের একটা নিশ্চিদ্র নিরাপত্তার ব্যবস্থা আমরা রেখেছিলাম। সেখানে তিনজন ডিএসপির আন্ডারে প্রায় আমার চারশো মতো ফোর্স ছিল এবং ছজন মতো আমার ইন্সপেক্টর ছিল। তার সাথে সাথে আমাদের পুলিশের watch tower, C C T V camera, drone সমস্ত কিছু একটা টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা মনিটরিং করেছি এবং খুব ভালোভাবে মেলাটা কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু এরকম ঘটনা ঘটেছে, আমরা অ্যাকশন নিয়েছি এবং তাদেরকে ধরেছি এবং তাদের এগেনস্টে আইনি কারবাই যা হবে করা হবে। নিরাপত্তা খুব ভালো ছিল, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা কিছু ঘটেনি। সমস্ত মেলাটা মানুষ লোকজন খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে পরিবেশন হয়েছে। আমরা স- এটাই শুভেচ্ছা করবো যে সমস্ত মানুষ উৎসবটাকে শান্তিপূর্ণভাবে কমপ্লিট করুক এবং সবাই ভালো থাকুক, সবাই খুশি থাকুক।